আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকে নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আপনি নিজে জানছেন, একজনকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুকটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আগস্ট মাসের সতেরো তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইতালিতে আসার যে চেষ্টা সেটি অব্যাহত রয়েছে। ইতালির উপকূলে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে, যেটা সত্যি দুঃখজনক। সাম্প্রতিক সময় ইতালি উপকূলে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যুর যে পরিসংখ্যান, এটি আরও অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে ইতালি উপকূলে আসার পর নৌকাডুবির ঘটনাকে এনজিও সংস্থাগুলোর বক্তব্য যেটি পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা না করা। সর্বশেষ যে নৌকাডুবির ঘটনাটি ঘটেছিল এখন পর্যন্ত ছয়জন নিখোঁজ রয়েছে। টোটাল সাতত্রিশ জন শরণার্থী নিখোঁজ, ষাট জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। আর সাতত্রিশ জন শরণার্থীর মধ্যে ছয়জন নিখোঁজ থাকলে বাকি লোকের মৃত্যু হয়েছে, বিষয়টা একবারে ক্লিয়ার। যাদেরকে খুঁজে পাওয়া যায়নি তাদের ভাগ্যে কি ঘটেছে আপনারা নিশ্চিত রয়েছেন। আইওএম এর তথ্য অনুযায়ী যে সকল অভিবাসীদের মৃতদেহ উদ্ধার করা হয় সেগুলোকে শুধুমাত্র মৃত হিসেবে ঘোষণা করা হয়, আর যাদের মৃতদেহ খুঁজে পাওয়া যায় না তাদেরকে নিখোঁজ হিসেবে দেখানো হয়। আর প্রতি বছর এভাবে হাজার হাজার অভিবাসী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে নৌকাডুবিতে মৃত্যু হচ্ছে, যা চলতি বছরে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এদিকে এনজিও সংস্থা হিউম্যানিটি ওয়ান সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্স, যেটা সাবেক টুইটারে দেওয়া বার্তা নিষেধ করেছে, একশো তিরিশ জন বিপদগ্রস্ত শরণার্থীকে তারা সহযোগিতা করেছে। এই শরণার্থীরা বিপদে পড়ার পর একটি বাণিজ্যিক জাহাজ তাদেরকে উদ্ধার করে এবং বাণিজ্যিক জাহাজ থেকে অভিবাসীদের হিউম্যানিটি ওয়ান উঠিয়ে নেয়। পরবর্তীতে ইতালি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছে। ইতালি কর্তৃপক্ষ যে বন্দর নির্ধারণ করে দেবে সেখানেই এই অভিবাসীদেরকে হস্তান্তর করা হবে। তবে প্রাথমিক অবস্থায় অভিবাসীদের জাতীয়তা নিশ্চিত করা হয়নি। লিবিয়া থেকে ইতালি আসার পথে এভাবেই গেম বিপদে পড়া এবং নানাভাবে সহযোগিতা যেটি এনজিও সংস্থাগুলো করে থাকে, অনেক সময় বাণিজ্যিক জাহাজগুলো করে যদি সেখানে বাণিজ্যিক জাহাজ থাকে। আবার অনেক বাণিজ্যিক জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করে বিভিন্ন দেশ, যে কারণে তারা উদ্ধার করতে পারে না। এদিকে সর্বশেষ সিআই ফোর এক বার্তা নিশ্চিত করেছে, তারা শরণার্থী উদ্ধার করার জন্য আবারও সকল প্রস্তুতি সম্পূর্ণ করে ভূমধ্যসাগর দিকে রওনা দিচ্ছে। আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ এই এনজিও সংস্থাটিকে উদ্ধার অভিযান পরিচালনা করবে যে জন্য। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, সরাসরি নৌকা প্রবেশ করেছে এবং সর্বশেষ তারা নিশ্চিত করেছে দুশো পঞ্চাশ জন শরণার্থী রয়েছে বর্তমান হটস্পটে। অভিবাসীদের নিরাপদে হস্তান্তর করা হচ্ছে বিভিন্ন স্থানে, যেহেতু এই হটস্পটটিতে খুব একটা শরণার্থী থাকার জায়গা নেই।